আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশের ক্রান্তিকালে সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছে সেনাপ্রধান। উন্নয়ন প্রকল্পের নামে আওয়ামী লীগের পনেরো বছরে পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট। একুশে আগস্ট গ্রেনেড হামলা, tarek rahaman বাবর সহ সব আসামি খালাস। বাংলাদেশিদের চিকিৎসা দেবে না ত্রিপুরার হাসপাতালও। দুদকের করা দুর্নীতি মামলায় খালাস বিএনপি নেতা খন্দকার মোশাররফ। বিশ্ব এইডস দিবস আজ, এবার আক্রান্তের সংখ্যা সর্বোচ্চ। বেনাপোল থেকে ফেরত পাঠানো হলো সত্তর ইসকন ভক্তকে। শিক্ষক কর্মচারী নিয়োগেই সাবেক এমপি শাহীনের পঞ্চাশ কোটি টাকার বাণিজ্য। ফেলানী যখন ঝুলছিলেন কিসের অবমাননা হচ্ছিল তখন, প্রশ্ন কবির সুমনের। কক্সবাজার সেন্ট মার্টিন জাহাজ চলাচল শুরু। পঞ্চগড়ে কনকনে শীত, তাপমাত্রা নামল দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। এফবিআই প্রধান হচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেল। যুক্তরাষ্ট্রে ঘুষ কেলেঙ্কারির অভিযোগের বিষয়ে মুখ খুললেন আদানি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছে। সবাই মিলে কাজ করলে দেশের এই ক্রান্তিলগ্ন থেকে বের হওয়া যাবে। রোববার ঢাকা সেনানিবাসের Army মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদেরকে সংবর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শান্তিকালীন সময় বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ আটাশ জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন সেনাপ্রধান, যার মধ্যে পাঁচজন সেনাবাহিনীর পদক, পাঁচজন অসামান্য সেবা পদক ও আঠারো জন বিশিষ্ট সেবা পদক প্রাপ্ত হন। এছাড়া খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকটাত্মীয়দের সঙ্গে কুশলাদি বিনিময় ও শুভেচ্ছা উপহার দেন ওয়াকারুজ্জামান। উন্নয়ন প্রকল্পের নামে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা অপচয় বা নষ্ট হয়েছে। গত পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির মাধ্যমে খরচ করা হয়েছে প্রায় সাত লাখ বিশ হাজার কোটি টাকা। এর চল্লিশ শতাংশ পর্যন্ত টাকা লুটপাট করা হয়েছে। উন্নয়ন প্রকল্পে মূলত রাজনৈতিক চাঁদাবাজি, ঘুষ এবং বাড়তি খরচ দেখিয়ে এই বিপুল অর্থ লুটপাট করেছেন বিদায়ী ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতা ও সুবিধাভোগীরা। অর্থনীতি নিয়ে সরকারের শ্বেতপত্রে প্রকল্পের নামে টাকা অপচয়ের এমন চিত্র উঠে এসেছে। প্রতিবেদনে অর্থনীতির বিভিন্ন খাতের পাশাপাশি এডিপির দুর্নীতি, অনিয়ম, অর্থের অপচয় এসব বিষয় নিয়ে মূল্যায়ন করা হয়েছে।
বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত tarek rahaman ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। বিচারিক আদালতের রায় বাতিল করে রোববার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর আগে গত বৃহস্পতিবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এর শুনানি শেষ হয়। প্রায় ছয় বছর আগে বিচারিক আদালতের রায়ের পর ডেথ রেফারেন্সের ও আসামিদের আপিল জেল আপিলের শুনানি শুরু হয় দু হাজার বাইশ সালের চার ডিসেম্বর। গত দেড় বছর বিচারপতি শহীদুল করিম ও বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের হাইকোর্ট বেঞ্চে এ মামলার শুনানি হয়েছে। কলকাতার পর এবার বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার একটি হাসপাতালও। এরই মধ্যে ওই হাসপাতালে বাংলাদেশিদের জন্য হেল্প ডেস্কও বন্ধ করা হয়েছে। গতকাল শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশ থেকে হাজার হাজার রোগী চিকিৎসার জন্য ভারতে ভ্রমণ করে থাকেন। কলকাতার পাশাপাশি ত্রিপুরা ও দক্ষিণ ভারতের হাসপাতালগুলোতে চিকিৎসা করাতে যান বাংলাদেশি রোগীরা। এমন অবস্থায় বাংলাদেশের কোনো রোগীকে চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা দিয়েছে কলকাতার জে এন রায় হাসপাতাল। এবার সেই একই পথে হাঁটল ত্রিপুরার আইএলএস হাসপাতালও। দুর্নীতি দমন কমিশনের অবৈধ সম্পদ অর্জনের মামলায় খালাস পেয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। রোববার ঢাকার বিশেষ জজ আদালত আট এই রায় প্রদান করেন। খন্দকার মোশাররফ এ সময় আদালতে উপস্থিত ছিলেন। রায়ের পর্যবেক্ষণে ঢাকার বিশেষ জজ আদালত একের বিচারক আবুল কাশেম জানান, দুদক মামলায় অর্থ পাচারের কোনো সঠিক প্রমাণ আদালতে উপস্থাপন করতে পারেনি। আইনজীবী তাহেরুল ইসলাম তৌহিদ বলেন, এটি ছিল রাজনৈতিক প্রতিহিংসার মামলা। মামলার কারণে ডক্টর খন্দকার মোশাররফকে জেলে যেতে হয়েছিল, কিন্তু অভিযোগ প্রমাণিত না হওয়ায় আদালত তাকে খালাস দেন। আজ পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। চলতি বছর অধিকার নিশ্চিত হলে এইচআইভি এইডস যাবে চলে প্রতিপাদ্যে দিবসটি পালন করা হচ্ছে। এইচআইভি ভাইরাস সংক্রমণের রোগ এইডসের বিরুদ্ধে প্রতিরোধ ও জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে উনিশশো আটাশি সাল থেকে সারা বিশ্বে আজকের দিনে দিবসটি পালন করা হয়ে থাকে। বাংলাদেশেও দিবসটি পালনে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। বাংলাদেশে উনিশশো উননব্বই সালে প্রথম এইচআইভি পজিটিভ ব্যক্তি শনাক্ত হয়। এরপর থেকে দেশে এইচআইভি এইডসে আক্রান্ত রোগী বাড়ছে। গত পাঁচ বছরের স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, এইচআইভি সংক্রমিত রোগীর সংখ্যা দ্বিগুণের বেশি বেড়েছে। যশোরের বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে যেতে যাওয়া আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সত্তর জন ভক্তকে ফেরত পাঠিয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। শনিবার সন্ধ্যা থেকে আজ রোববার সকাল পর্যন্ত বিভিন্ন জেলা থেকে আসা এসব ভক্তকে ফেরত পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করে বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্টের officer in charge Imtiaz Ahmed Bhuiyan জানান, ইমিগ্রেশন পুলিশের পক্ষ থেকে ইসকনের সত্তর জন ভক্তকে ভারতে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। প্রাথমিকভাবে তাদের ভারতে প্রবেশ সন্দেহজনক মনে হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কেশবপুরে শুধু শিক্ষক কর্মচারী নিয়োগই পঞ্চাশ কোটি টাকা ঘুষ বাণিজ্যের অভিযোগ উঠেছে সাবেক এমপি শাহীন চাকলাদারের বিরুদ্ধে। ক্ষমতার অপব্যবহার করে সাড়ে তিন বছরে কেশবপুর উপজেলার পঁচাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানে দুইশো সাতান্ন জন শিক্ষক কর্মচারী নিয়োগ দিয়ে অর্ধশত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন সাবেক এমপি ও যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদার। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একে একে বেরিয়ে আসে শাহীন চাকলাদারের নিয়োগ বাণিজ্যের ভয়ঙ্কর কাহিনী। তার এই নিয়োগ বাণিজ্যের সহযোগিতা করতেন এপিএস আলমগীর সিদ্দিক টিটো, কেশবপুর পৌরসভার সাবেক মেয়র রফিকুল ইসলাম মোড়ল, উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মফিজুর রহমান ও তৎকালীন কেশবপুর উপজেলা নির্বাহী officer M M Arafat Hossain. পশ্চিমবঙ্গের জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কবিতার মাধ্যমে বাংলাদেশের পক্ষে অবস্থান গ্রহণ করে মন্তব্য করেছেন। শনিবার নিজের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে কবিতার চরণে তিনি ফেলানী হত্যার প্রসঙ্গ টেনে মন্তব্য করেন। পশ্চিমবঙ্গের কবি, গীতিকার ও নির্মাতা শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের একটি কবিতা নিয়ে শুক্রবার রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। সরাসরি না লিখলেও বোঝা যাচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় কবিতাটি লিখেছেন বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা নিয়ে। কবিতার প্রতিবাদে ফেসবুকে শুক্রবার রাত থেকে পোস্ট দিয়েছেন বাংলাদেশের অনেক লেখক, কবি ও শিল্পী। তবে শনিবার দুপুরে কবির সুমন নিজের ফেসবুকে লিখেছেন, সীমান্তের কাঁটাতার বেড়া থেকে ফেলানী যখন ঝুলছিলেন, কিসের কার অবমাননা হচ্ছিল তখন? নানা আন্দোলন আর নাটকীয়তা শেষে কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। ফলে পর্যটকদের স্বস্তির পাশাপাশি পর্যটন সংশ্লিষ্টদের মুখে হাসি ফুটেছে। রোববার সকাল দশটায় প্রথম দিনে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটি ঘাট থেকে প্রায় সাতশো যাত্রী নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায় বার আউলিয়া নামক একটি জাহাজ। উত্তর থেকে বয়ে আসা পাহাড়ি হিম শীতল বাতাসের সঙ্গে সঙ্গে পঞ্চগড়ে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। একই সঙ্গে গভীর রাত থেকে সকাল পর্যন্ত কুয়াশার চাদরে ঢাকা পড়েছে জেলার চারপাশ। কনকনে শীতে কাঁপতে শুরু করেছে জেলার মানুষ। রোববার সকাল নয়টা জেলার সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই এর পরবর্তী পরিচালক হিসেবে ক্যাশ প্যাটেলকে বেছে নিয়েছেন মার্কিন নবনির্বাচিত president Donald Trump. Kash Patel ট্রাম্পের একজন ঘনিষ্ঠ মিত্র এবং ভারতীয় বংশোদ্ভূত। ট্রাম্প তার সোশ্যাল ট্রুথে লিখেছেন, কাশ একজন চমৎকার আইনজীবী, তদন্তকারী এবং আমেরিকা ফার্স্ট যোদ্ধা। দুর্নীতি উন্মোচন, ন্যায় বিচার এবং আমেরিকান জনগণকে রক্ষা করার জন্য কাজ করেছেন প্যাটেল। যুক্তরাষ্ট্রে ঘুষ ও প্রতারণার অভিযোগে অভিযুক্ত হওয়ার পর প্রথমবার মুখ খুলেছেন ভারতের অন্যতম শীর্ষ ধনকুবের আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা গৌতম আদানি। তিনি বলেছেন, তার প্রতিষ্ঠান বিশ্বমানের নিয়ন্ত্রক নির্দেশনা মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ।
বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। যুক্তরাষ্ট্রের আদালতে আদানির বিরুদ্ধে আনা অভিযোগে বলা হয়েছিল, তিনি দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলারের ঘুষ কেলেঙ্কারিতে জড়িত ছিলেন। এই অভিযোগ আদানির জন্য গত দুই বছরের দ্বিতীয় বড় ধাক্কা। এতে ভারত সহ বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। ভারতের একটি রাজ্য আদানি গ্রুপের সঙ্গে একটি বিদ্যুৎ চুক্তি পর্যালোচনা করছে, আর ফ্রান্সের টোটাল এনার্জিস নতুন বিনিয়োগ স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। আদানিকে ঘিরে রাজনৈতিক বিতর্কে ভারতের পার্লামেন্টের কার্যক্রমও ব্যাহত হয়েছে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।